জাতীয় সড়কের বেহাল অবস্থা নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ সিপিএম এর। সিঙ্গিছড়া এলাকায় সিপিএম এর রাস্তা আটকে বিক্ষোভ প্রদর্শন। মূলত জাতীয় সড়কের যে বেহাল অবস্থা রয়েছে তাতে সাধারণ মানুষেরা খুবই সমস্যার সম্মুখীন হচ্ছে এবং এই কথা মাথায় রেখে আজ সকাল 10টার দিকে জাতীয় সড়ক অবরোধ করে সিপিআইএম এর দল। এই বিষয় নিয়ে কি জানালেন বিধায়ক নির্মল বিশ্বাস, শুনবো।
অল্প কিছুদিনের মধ্যেই এই জাতীয় সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জনদুর্ভোগ তৈরি হচ্ছে, বিভিন্ন সময়ে এই রাস্তার মধ্যে দুর্ঘটনা হচ্ছে। শুধু খোয়াই কমলপুর, খোয়াই আগরতলা সড়কই না, আমরা বলতে পারি এই ডাবল ইঞ্জিন সরকারের দৌলতে গোটা ত্রিপুরা রাজ্যে একদিকে যেমন জাতীয় সড়ক, পাশাপাশি পিডাব্লিউডির সড়কগুলি পর্যন্ত আজকে বেহাল অবস্থায়। আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই সড়কগুলি সেখানে পুনর্নির্মাণ করা হোক, সংস্কার।
আপনারা শুনলেন বিধায়ক নির্মল বিশ্বাস, তিনি জানালেন এই রাস্তার বেহাল দশা এবং বিভিন্ন সমস্যা নিয়ে এবং দ্রুত রাস্তা সারাইয়ের জন্য তিনি দাবি জানান রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের সাথে। সেই সাথে আজকে উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল বিশ্বাস, বাম নেতৃত্ব মনোজ দাস, জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা আজকের এই অবরোধে উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।